পাখির চোখে বাংলাদেশের বন্যা পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন চিটাগাং হাইওয়ে রোড পুরো যানজট একদম আচ্ছন্ন হয়ে আছে যানজটে, গাড়ি চলাচলের মতো কোনো জায়গা নেই। তো আমরা সম্পূর্ণ বন্যা পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভয়াবহ দৃশ্য আছে, দেখুন আর দোয়া করুন আল্লাহ যেন সবাইকে আসলে এই বন্যা থেকে বাংলাদেশের মানুষকে আসলে একটু রেহাই করে, রহমত দান করে। তো দেখতেই পাচ্ছেন কি ভয়াবহ চিত্র, আসলে দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু এর মাঝে যে কতটা ভয়াবহতা লুকিয়ে আছে সেটা যে এই পরিস্থিতিতে পড়েছে তিনিই বুঝবেন। দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি ঘর, একতলা ঘর, টিনের ঘর, সেটি পানির তলে তলিয়ে গেছে। দেখুন ঘর বাড়ির কী অবস্থা, কোনো মানুষজন নেই, একদম জনমানবহীন হয়ে পড়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্যার ভয়াবহ পরিস্থিতি পাখির চোখে দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন ঘরটির কি অবস্থা। আল্লাহ আল্লাহ রহমত করে সবাইকে আল্লাহ। দেখুন দর্শক, এই জায়গায় কিছু উঁচু উঁচু বাড়ি আছে, সেখানেও মানুষজন নেই। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখুন, দেখতেই।